এখান থেকে কই যাইবে এখন?
হ্যাঁ হ্যাঁ, ও পেয়ারা বাগি থাকি।
পেয়ারা বাগান থাকো? আমির ভাই লগে দেখা করছো?
হ্যাঁ, আমি ভাই দিছি, আমি ভাই দিছি, আমি ভাই এ বাচ্চা দিছি, এ বাচ্চা 500 টাকা দিছি বকশিস।
আমির ভাই দিছে? 500 টাকা দিছে, থাক ভালো।
আরে আমি ভাই আমি ভাই বাচ্চারা দিছি, আমি ভাই প্রত্যেকবারে দেয়।
ইয়াই মোস্তফা। আচ্ছা, তাহলে মোস্তফার লগে দেখা করছো?
কই না
দেখা করা নাই?
না,
মোস্তফার কথা মনে আছে?
মনে আছে না? অবশ্যই মনে আছে।
আছে?
একসাথে রাজনীতিক মন থাকবো না কি?
ও, তাহলে তারা চিনো?
হ্যাঁ না, একসাথে রাজনীতিক মন থাকবো না কেন?
ও আচ্ছা, কে আমি কে বলো তো?
আরে মোস্তফা ভাই,
আমি মোস্তফা ভাই, তাহলে চিনো? হ্যাঁ, তাহলে বিএনপিকে এখনো ভালোবাসো?
একসাথে রাজনৈতিক মন থাকবো না কি? মনে অবশ্যই থাকবে। এইবারও বিএনপি ক্ষমতা আমি আনছি, কারণ এক হিন্দু 90 কোটি টাকার ভোট চুরি করে বেচছে মামলা।
আসবে? হুম
তারপরে আওয়ামী লীগ ক্ষমতা 2 মাস আমি জেল খাটছি, 2 মাস আমি জেল খাটছি।
হুম
আমাকে ধরে লয়ে নারী শিশু প্রতিবন্ধী রাস্তাতে ধরে লয়ে গেছে, কতগুলো নারী শিশু প্রতিবন্ধী রাস্তাতে ধরে নিয়ে যে জেলখানা নির্যাতন করছে।
হুম তোমারে হুম
তারপরে বংশ থানা বিচার দিছি, তারপর টঙ্গী থানা বিচার দিছি, তারপর বনানী থানা বিচার দিছি, তারপর এরা সুস্থ বিচার কয়। এইগুলি আবার কোন ধরনের ঘটনা জান মিয়া?
তাহলে তো বোঝা যায় তুমি বিএনপির পরীক্ষিত এক নেতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেষে শেষে আইন বাদ করে দিছি।
হুম,
টাকা দিই,
ও তাহলে টাকা দেওয়া লাগবে এখন?
টাকা টুকা কিছু দেন, সামান্য অনেক নাস্তা উস্তা খাই বাস, আর তাই হবে যাই পারেন যত।
নাস্তা টাস্তা খাইবা? আচ্ছা ঠিক আছে, ওকে। হুম।